প্রিয়, যারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ যাদের হয় নাই, যারা অপঘাতে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ একমাত্র ব্যক্তি সারা বিশ্বের মধ্যে সেনাবাহিনী থেকে দেশের দায়িত্বভার নিয়ে রাষ্ট্রের ক্ষমতা থেকে আন্দোলনের মুখে পদত্যাগ করার পর হয় নির্বাসন অথবা ফাঁসি, আর এরশাদ এই ক্ষেত্রে ব্যতিক্রম। তিনি আন্দোলনের মুখে পদত্যাগ করার পর জেল কেটেছেন, কিন্তু নজির স্থাপন করেছেন তার জনপ্রিয়তার। এই দেশের প্রধানমন্ত্রী নির্বাচনে ফেল করেছে, কিন্তু এরশাদ কখনোই নির্বাচনে ফেল করেন নাই। আমরা এমন একজন নেতার অনুসারী যার দূরদৃষ্টি ছিল অনেক দূরে। একটু আগে অনেক বক্তা বলেছেন যে এরশাদ বলে গিয়েছিলেন যে বাংলাদেশের নির্বাচন যদি নিষ্কলুষ করতে হয়, নির্বাচন যদি সত্যিকারের ন্যায়ের ফেয়ার নির্বাচন করতে হয়, তাহলে পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো সিস্টেমে সম্ভব নয়। আজকে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য দাবি তুলছে। এরশাদ সাহেব বলেছিলেন, তিনি বলেছিলেন যে এই দেশের যদি সংস্কার না হয় তাহলে মানুষকে, এতগুলি মানুষকে প্রশাসনিকভাবে তাদেরকে সুখে রাখা যাবে না, যার জন্য তিনি উপজেলা সৃষ্টি করেছিলেন। সেই 1985 সালে তিনি বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় একটি করে মুনসেফ কোর্ট এবং একটি করে ম্যাজিস্ট্রেট কোর্ট তিনি স্থাপন করেছিলেন। গ্রামের মানুষ তাদের ঘরে ঘরে বসে বিচার পাওয়ার সুযোগ এনেছিলেন এরশাদ। পরবর্তী সময়ে বিভিন্ন সরকার সেই সিস্টেমটা বাতিল করেন। আজকে দেখেন সমস্ত মহল থেকে দাবি উঠছে সেই মুনসেফ কোর্ট এবং ম্যাজিস্ট্রেট কোর্ট উপজেলা নেওয়ার জন্য। শুধু তাই নয়, এরশাদ সাহেব বাংলাদেশের মানুষের প্রত্যেকটা এলাকার মানুষ যাতে হাইকোর্টের বিচার তার এলাকায় বসে পায়, তাই জন্য তিনি 6টি হাইকোর্ট ডিভিশন করেছিলেন। সেইগুলো একটা পর্যায়ে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়ে বিলোপ করা হয়েছিল। সেই অষ্টম সংশোধনীর একটা অংশ বাতিল করা হয়েছিল। আজকের যে কমিশন, সেই কমিশনগুলিও সেই হাইকোর্ট আবার বিভাগে নেওয়ার জন্য তারা প্রস্তাব করেছেন। আমরা এমন একজন নেতার আদর্শের অনুসারী। ভাইয়ের আমার, এরকম নেতা আগামী 50 বছর আসবে কিনা সন্দেহ আছে। আজকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা দেখেন, একটি দল যারা রাজনীতি করে ক্ষমতা যেতে পারে না এককভাবে, এক্সট্রিম, তাদের পাবলিক সাপোর্ট, আম পাবলিক সাপোর্ট নাই। আর একটা দল, বড় দল, গত 8-9 মাসে তাদের কর্মকাণ্ডের কারণে মানুষের মধ্যে না বিশ্বাস উঠেছে। আওয়ামী লীগ আজকে মাঠে নাই। এই দেশের মানুষ একটি মধ্য গণতান্ত্রিক পন্থার দলকে খুঁজছে, সেই দলটা হতে পারে, সুযোগ আছে একমাত্র জাতীয় পার্টির। আমার বন্ধু রুহুল আমিন হাওলাদার, কাজী ফিরোজ রশিদ, তারা সঠিক সময়ে উদ্যোগ নিয়েছেন যে জাতীয় পার্টিকে সংগঠিত করে জাতীয় পার্টি যে সমস্ত নেতা বিভিন্ন দলে বিভক্ত চলে গিয়েছিলেন, সেই অভিজ্ঞ নেতাদেরকে নিয়ে যদি একটা ঐক্যবদ্ধ জাতীয় পার্টি করা যায়, তাহলে আগামী দিনে আমাদের একটা সম্ভাবনাময় সুযোগ আছে। তার এই দাবিটা, রুহুল আমিন হাওলাদারের এই দাবিটা আমাদের চেয়ারম্যান জিএম কাদের তিনি মানতে পারেন নাই। তিনি মানেন নাই, কারণ তিনি চান না কোনো রাজনৈতিক নেতা প্রতিষ্ঠিত তার দলে থাকুক। তিনি জীবনে ছাত্র রাজনীতি করেন নাই, যুব রাজনীতি করেন নাই, ভাইয়ের পরিচয়ে এই দল প্রতিষ্ঠার 10 বছর পরে অটোমেটিক চেয়ারম্যান হয়ে এবং গঠনতন্ত্রের 20-1 ধারার যে ক্ষমতা, সেই ক্ষমতায় অন্ধ হয়ে তিনি পার্টি নেতা কর্মীদেরকে তার গুমস্তা চাকর বাকরের মতো ব্যবহার করেন। তিনি যে কাউকে যে কোনো সময় তার ব্যক্তি স্বার্থে, হীন স্বার্থে যে কোনো নেতাকে কোনো নোটিশ না দিয়ে তিনি বহিষ্কার করে দেন। ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, আমাদের আরো 7 জন এখানে অভিজ্ঞ প্রেসিডেন্ট মেম্বার, তাদেরকে বিনা নোটিশে এক কলমের কুঠায় 30-40 বছরের রাজনৈতিক কেরিয়ার দিকে না তাকিয়ে তিনি বের করে দিলেন। না বাবা, তুমি বের করার কে? তুমি কেডা? তুমি এরশাদ সাহেবের ভাই না? দল এরশাদ এবং আমরা এই দল তৈরি করেছি, আমাদের ঘামে এই দল হয়েছে, আমাদের পয়সায় দল হয়েছে। দরকার লাগে তুমি চলে যেতে পারো, আমরা এই দল ছেড়ে যাওয়ার সুযোগ নাই, আমরা এই দল চলে যাওয়ার সুযোগ নাই।
গত বছরের 5ই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের ফলে পারিবারিক যে রাজনীতি, সেই রাজনীতির কবর রচনা হয়েছে। এখন হবে যিনি দেশের মানুষের কথা চিন্তা করেন, যে দল গণতন্ত্রের কথা বলে, যে দল কৃষক শ্রমিকের কথা বলে, যে দল দেশের স্বাধীনতার কথা বলে, যে দল মানুষকে চিন্তা করে, সেই দল এবং সেই নেতাই হবে জনগণের কাছে গ্রহণযোগ্য। তাই ব্যারিস্টার আনিস মাহমুদকে বলবো, আমরা আপনার সঙ্গে আছি। রুহুল আমিন হাওলাদার, তাকে বলবো, ভাই, আমার মহাসচিব হওয়ার কোনো দরকার নাই। তুমি এবং ব্যারিস্টার আনিস আমাদেরকে নিয়ে নেতৃত্ব দিয়ে ঐক্যবদ্ধ করে, যারা চলে গিয়েছিলেন তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ করে খুব শীঘ্রই একটা কাউন্সিলের ব্যবস্থা করে।